প্রিয় বন্ধু, মানুষ জীবনে সবচেয়ে বেশি আঘাত পায় শত্রুর কাছ থেকে না, পায় সেই মানুষগুলোর কাছ থেকে যাদের সে আপন ভেবে বিশ্বাস করেছিল। বাইরের শত্রু আপনাকে আঘাত করলে আপনি প্রস্তুত থাকেন, কিন্তু ভেতরের শত্রু যখন আঘাত করে তখন আপনি ভেঙে পড়েন, কারণ সেখানে বিশ্বাস জড়িয়ে থাকে, আবেগ জড়িয়ে থাকে, স্মৃতি জড়িয়ে থাকে। এই কারণেই সবচেয়ে কাছের মানুষের বিশ্বাসঘাতকতা সবচেয়ে বেশি ব্যথা দেয়। আজকের এই কথাগুলো তাদের জন্য যারা বুঝতে পারছে না কারা তাদের পাশে আছে আর কারা ধীরে ধীরে তাদের ক্ষতি করছে। অনেক সময় আমরা ভাবি, ও তো আমার খুব কাছের মানুষ, ও কখনো আমার ক্ষতি করবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে, কাছের মানুষ হওয়াটাই অনেক সময় শত্রু হওয়ার সবচেয়ে বড় সুবিধা, কারণ সে জানে আপনার দুর্বলতা কোথায়, আপনার ভয় কি, আপনার কোন জায়গায় আঘাত করলে আপনি ভেঙে পড়বেন। আজ যদি আপনি এই কথাগুলো মন দিয়ে শোনেন, তাহলে হয়তো আপনি অনেক বড় একটা ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার জীবনের কোথাও মিল খুঁজে দেয়, তাহলে অনুরোধ থাকবে ভিডিওটি লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, প্রয়োজন মনে হলে শেয়ার করবেন এবং এমন বাস্তব ও সচেতনমূলক বিষয় পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা কথা পরিষ্কার করে বলা দরকার, এই ভিডিওটি কোনো ব্যক্তিকে আঘাত করার জন্য নয়, কোনো সম্পর্ক ভাঙার জন্য নয়। এই ভিডিওটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে, যাতে আপনি সচেতন হন, আবেগের অন্ধত্ব থেকে বেরিয়ে বাস্তবতা বুঝতে পারেন এবং নিজের মানসিক ও ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে পারেন। এক, আপনার উন্নতিতে সে খুশি নয়, কিন্তু আপনার দুর্বলতায় খুব আগ্রহী। এই লক্ষণটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা খুব সহজে ধরা যায় না। আপনার সবচেয়ে কাছের মানুষটি যদি সত্যিই আপনার শুভাকাঙ্ক্ষী হয়, তাহলে সে আপনার উন্নতিতে স্বস্তি পাবে, আপনার অগ্রগতিতে আনন্দ পাবে, আপনার ভালো খবর শুনে তার মন ভরে যাবে। কিন্তু যদি সে আপনার উন্নতির সময় চুপ করে যায়, বিষয় বদলে ফেলে অথবা ঠান্ডা প্রতিক্রিয়া দেখায়, তাহলে সেখানে প্রশ্ন আছে। খেয়াল করে দেখবেন, আপনি যখন জীবনে কোনো ভালো কিছু অর্জন করেন, নতুন সুযোগ, সাফল্য, আত্মবিশ্বাস, মানসিক শক্তি, তখন সেই মানুষটি খুব বেশি আগ্রহ দেখায় না, বরং কথার ফাঁকে এমন কিছু বলে বসে যা আপনার আনন্দটাকে ছোট করে দেয়। হয়তো সে বলবে, এটা তো তেমন কিছু না, এটা তো সবাই করতে পারে, দেখি কতদিন টিকে থাকো। এই কথাগুলো সরাসরি আঘাত না করলেও ভেতরে একটা বিষ ঢুকিয়ে দেয়। অথচ ঠিক উল্টো চিত্রটা দেখা যায় যখন আপনি কষ্টে থাকেন, দুর্বল থাকেন, সমস্যায় পড়েন, তখন সেই মানুষটি হঠাৎ খুব আগ্রহী হয়ে ওঠে। আপনার সমস্যা নিয়ে জানতে চায়, আপনার ব্যর্থতা নিয়ে কথা বলে, আপনার হতাশার গল্প মন দিয়ে শোনে। বাইরে থেকে মনে হয় সে খুব সহানুভূতিশীল, কিন্তু গভীরে গেলে দেখবেন সে আপনার দুর্বলতার খবরগুলো মনে রাখে, জমিয়ে রাখে।
এই ধরনের মানুষ আপনার কষ্টের গল্প অন্যের কাছে বলতেও দ্বিধা করে না, কারণ আপনার দুর্বলতা তার কাছে তথ্য, আর তথ্য মানেই শক্তি। সে আপনার দুর্বল মুহূর্তগুলো ব্যবহার করে নিজেকে শক্ত প্রমাণ করতে চায়। কখনো তুলনা করে, কখনো গোপনে আনন্দ পায়। সে হয়তো মুখে বলবে, আমি তোমার পাশে আছি, কিন্তু ভেতরে ভেতরে সে আপনার শক্ত হয়ে ওঠা সে চায় না। আপনি লক্ষ্য করবেন, আপনি যখন নিজের জীবন গুছিয়ে নেওয়ার চেষ্টা করেন, তখন সে মানুষটি আপনাকে আগের ভুলগুলোর কথা মনে করিয়ে দেয়। বলবে, তুমি তো আগেও চেষ্টা করেছিলে, কি হয়েছিল মনে আছে? এই কথার উদ্দেশ্য আপনাকে বাস্তবতা দেখানো না, বরং আপনাকে আবার সন্দেহ ফেলে দেওয়া, কারণ আপনার আত্মবিশ্বাসই তার জন্য সবচেয়ে বড় হুমকি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই মানুষগুলো কখনো প্রকাশ্যে শত্রুতা করে না। তারা হাসে, গল্প করে, পাশে থাকে, কিন্তু ভিতরে ভিতরে চায় আপনি যেন নিজের সীমার বাইরে না যান। আপনি যতটা এগোবেন, তারা ততটাই অস্বস্তিতে পড়বেন, কারণ আপনার উন্নতি মানেই তাদের অবস্থান প্রশ্নের মুখে পড়া। অনেকেই এখানে ভুল করে। তারা ভাবে, ও তো আমার ভালো চায়, শুধু একটু রিয়ালিস্ট। কিন্তু সত্যি বলতে বাস্তবতা দেখানো আর মনোবল ভাঙার মধ্যে পার্থক্য আছে। যে মানুষ সত্যিই আপনার ভালো চায়, সে আপনাকে সতর্ক করবে, কিন্তু থামিয়ে দেবে না। আর যে মানুষ আপনার শত্রু, সে আপনাকে থামিয়ে দিতে সতর্কতার মুখোশ পরে। এই লক্ষণ বুঝতে পারলে আপনাকে সঙ্গে সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে এমন নয়, কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। আপনার সব পরিকল্পনা, সব স্বপ্ন, সব দুর্বলতা তার সামনে খুলে বলার দরকার নেই, কারণ যে মানুষ আপনার আলোতে খুশি হতে পারে না, সে আপনার ছায়াকেই নিজের শক্তি বানায়। মনে রাখবেন, কাছের মানুষ মানেই নিরাপদ মানুষ নয়। নিরাপদ মানুষ সেই যে আপনার উন্নতিতে শান্ত থাকে, প্রতিযোগিতা করে না, ঈর্ষা লুকিয়ে রাখে না। আর যদি কেউ আপনার শক্ত হয়ে ওঠাকে সহ্য করতে না পারে, তাহলে সে যত কাছেরই হোক, সে আপনার জন্য বিপজ্জনক। দুই, সে আপনার গোপন কথা অন্যের কাছে পৌঁছে দেয়, কিন্তু এমনভাবে যে আপনি প্রমাণও করতে পারবেন না। এই লক্ষণটি সবচেয়ে নীরব, কিন্তু সবচেয়ে বিধ্বংসী, কারণ এখানে সরাসরি আঘাত নেই, আছে ধীরে ধীরে সম্মান নষ্ট হয়ে যাওয়া, বিশ্বাস ভেঙে যাওয়া এবং মানসিক নিরাপত্তা ধ্বংস হয়ে যাওয়া। আপনি যাকে নিজের সবচেয়ে কাছের মানুষ ভেবে মনের কথা বলেছিলেন, নিজের দুর্বলতা খুলে বলেছিলেন, নিজের ভয়, কষ্ট, পারিবারিক সমস্যা কিংবা ব্যক্তিগত সিদ্ধান্ত শেয়ার করেছিলেন, সেই মানুষটাই যদি সেই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেয়, তাহলে বুঝতে হবে সে শুধু বিশ্বাসভঙ্গই করছে না, সে আপনাকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। এই ধরনের মানুষ খুব চালাক হয়। সে কখনো সরাসরি আপনার কথা হুবহু বলে না। সে বলবে, আমি কারো নাম বলছি না, আমি শুধু একটা উদাহরণ দিচ্ছি, এই কথা তো এমনিতেই সবাই জানে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যাদের কাছে সেই কথা পৌঁছায়, তারা হঠাৎ করেই আপনার দুর্বল জায়গাগুলো জেনে যায়। তারা এমন মন্তব্য করে বসে যেগুলো শুনে আপনি বুঝতে পারেন আপনার ভেতরের গল্প বাইরে বেরিয়ে গেছে। এই মানুষগুলো সাধারণত নিজেদের খুব বিশ্বাসযোগ্য হিসেবে উপস্থাপন করে। তারা বলে, তোমার কথা আমি কবরে নিয়েও যাব।
এই কথাটাই সবচেয়ে বড় ফাঁদ, কারণ প্রকৃত বিশ্বস্ত মানুষকে বারবার বিশ্বস্ততার ঘোষণা দিতে হয় না, সে চুপচাপ দায়িত্ব পালন করে। কিন্তু যে মানুষ বারবার বলে সে বিশ্বাসযোগ্য, সে আসলে নিজেকেই বিশ্বাস করাতে চায়। খেয়াল করে দেখবেন, আপনি যখন তার কাছে কোনো গোপন কথা বলেন, তখন সে খুব মনোযোগ দিয়ে শোনে, মাথা নাড়ে, সহানুভূতি দেখায়, কখনো আবেগপ্রবণ হয়ে পড়ে। কিন্তু পরে সেই কথাগুলো অন্য প্রসঙ্গে অন্য মানুষের সামনে ঘুরে ফিরে আসে। হয়তো সরাসরি আপনার নাম নেই, কিন্তু ইঙ্গিত এমন স্পষ্ট যে আপনি নিজেই নিজেকে চিনে ফেলেন। এই ধরনের মানুষ আপনার গল্পকে নিজের সামাজিক পুঁজি বানায়। অন্যদের সামনে সে নিজেকে জ্ঞানী, অভিজ্ঞ, পরামর্শদাতা হিসাবে তুলে ধরতে চায়। আর সেই জ্ঞান আসে আপনার জীবনের দুর্বল অধ্যায়গুলো থেকে। আপনার ব্যর্থতা তার গল্পের উপাদান হয়ে যায়, আপনার কষ্ট তার আলোচনার বিষয় হয়ে ওঠে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই বিশ্বাসঘাতকতা ধরা খুব কঠিন, কারণ আপনি যদি তাকে প্রশ্ন করেন, সে সহজেই অস্বীকার করবে, বলবে, আমি তো কারো কাছে বলিনি, মানুষ এমনিতেই আন্দাজ করে, তুমি বেশি ভাবছ। ধীরে ধীরে সে আপনাকেই সন্দেহপ্রবণ প্রমাণ করার চেষ্টা করবে। ফলে আপনি নিজের অনুভূতিকে প্রশ্ন করতে শুরু করবেন, নিজের উপলব্ধিকে অবিশ্বাস করতে শিখবেন। এখানেই আসল ক্ষতি হয়, কারণ একজন মানুষ যখন নিজের অনুভূতিকে বিশ্বাস করতে পারে না, তখন সে খুব সহজেই নিয়ন্ত্রিত হয়। এই ধরনের শত্রু আপনাকে শারীরিকভাবে নয়, মানসিকভাবে দুর্বল করে তোলে। সে আপনার আত্মবিশ্বাসে ফাটল ধরায়, আপনার নিরাপত্তার অনুভূতি কেড়ে নেয়। আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ আছে, এই মানুষটি আপনার গোপন কথা বলার পরেও আপনার সামনে আগের মতোই আচরণ করে। কোনো অপরাধ বোধ নেই, কোনো অস্বস্তি নেই, কারণ তার কাছে আপনি একজন মানুষ নন, আপনি তথ্যের উৎস। আপনার আবেগ তার কাছে বোঝা নয়, তার কাছে সেটা ব্যবহারযোগ্য উপাদান। অনেক সময় দেখা যায় সে আপনার গোপন কথা এমন মানুষের কাছে বলে যাদের সাথে আপনার সম্পর্ক ভালো নয়। ফলে ধীরে ধীরে আপনার চারপাশে ভুল ধারণা তৈরি হয়। মানুষ আপনাকে অন্য চোখে দেখতে শুরু করে, আপনার কথার গুরুত্ব কমে যায়, আপনার সম্মান ক্ষয় হতে থাকে, আর আপনি বুঝতেও পারেন না এই ক্ষতির সূত্রপাত কোথা থেকে। এই অবস্থায় সবচেয়ে বড় ভুলটা আমরা করি, আমরা আবার সেই মানুষটির কাছেই গিয়ে মনের কথা বলি, কারণ আমরা ভাবি ও তো আমাকে বোঝে। বাস্তবে সে আপনাকে বোঝে না, সে আপনাকে পড়ে। আপনার দুর্বলতার মানচিত্র তার কাছে পরিষ্কার। এই লক্ষণ যদি আপনার জীবনে মিলে যায়, তাহলে আপনাকে চিৎকার করে সম্পর্ক ভাঙতে হবে এমন নয়, কিন্তু আপনাকে চুপচাপ সীমা টানতে হবে। আপনার ব্যক্তিগত কথা সীমিত করতে হবে। সব হাসি, সব কান্না, সব সিদ্ধান্ত সবার সামনে খুলে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। মনে রাখবেন, গোপনীয়তা বিলাসিতা নয়, এটা আত্মরক্ষার একটা অংশ। যে মানুষ আপনার কথা অন্যের কাছে পৌঁছে দেয়, সে শুধু আপনার শত্রু নয়, সে আপনার পরিচয়কেও আপনার বিরুদ্ধে ব্যবহার করছে।
সবচেয়ে কাছের মানুষ মানেই সব কথা বলার মানুষ নয়। সব কথা বলার মানুষ সেই যে আপনার নীরবতাকেও সম্মান করতে জানে। আর যে আপনার নীরবতাকে ভেঙে অন্যের বিনোদনে পরিণত করে, সে যত হাসিই দিক না কেন, সে আপনার পাশে দাঁড়ানোর যোগ্য নয়।
তিন, সে আপনাকে সবসময় ছোট করে, কিন্তু এমনভাবে যে বাইরে থেকে সেটা উপকার বা সত্য কথা বলে মনে হয়। এই লক্ষণটি সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানে শত্রুতা লুকিয়ে থাকে ভালোবাসার মুখোশে। এই মানুষটি কখনো আপনাকে সরাসরি অপমান করে না, গালি দেয় না, চিৎকারও করে না। সে খুব শান্ত, খুব যুক্তিবাদী, খুব বাস্তববাদী সে যে কথা বলে, কিন্তু তার প্রতিটি কথার ভেতরে লুকিয়ে থাকে একটাই উদ্দেশ্য, আপনাকে নিজের চোখে ছোট করে দেওয়া, আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে ভেঙে ফেলা, যেন একদিন আপনি নিজেই বিশ্বাস করতে শুরু করেন যে আপনি আসলে খুব বেশি কিছু নন। এই ধরনের মানুষ সাধারণত বলে, আমি তোমার ভালোর জন্যই বলছি। এই একটি বাক্য দিয়েই সে নিজের সব বিষ ঢেকে ফেলে, কারণ সমাজ আমাদের শিখিয়েছে ভালোর কথা কষ্ট দেয়। কিন্তু সমস্যা হল, সত্যিকার ভালোবাসা মানুষকে শক্ত করে, ছোট করে না। যে কথা শুনে আপনি নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করেন, সেই কথা কখনোই নিখাদ ভালোবাসা হতে পারে না। খেয়াল করে দেখবেন, এই মানুষটি আপনার সাফল্যের মুহূর্তেও আপনাকে পুরোপুরি আনন্দ করতে দেয় না। আপনি যদি কোনো কিছু অর্জন করেন, সে সঙ্গে সঙ্গে বলবে, এটা তো এমন কিছু না, আরও ভালো করতে পারতে, অমুক তো তোমার চেয়েও আগে করেছে। সে আপনার আনন্দের মাঝখানে তুলনা ঢুকিয়ে দেয়, ফলে আপনার অর্জনের আনন্দ অসম্পূর্ণ থেকে যায়। এই তুলনাগুলো খুব সূক্ষ্ম। সে কখনো বলবে না যে আপনি ব্যর্থ, সে বলবে, তুমি চেষ্টা করছো, এটাই বড় কথা। বাইরে থেকে এটা উৎসাহ মনে হয়, কিন্তু ভেতরে লুকিয়ে থাকে এই বার্তা যে আপনি আসলে সক্ষম নন। ধীরে ধীরে এই কথাগুলো আপনার মাথার ভেতরে বসে যায়। আপনি নিজের সিদ্ধান্ত নিতে ভয় পান, নিজের সক্ষমতা নিয়ে সন্দেহ করতে শুরু করেন। এই ধরনের শত্রু আপনার ভুলগুলো কখনো ভুলে যায় না। আপনি যদি জীবনে একবার কোনো সিদ্ধান্তে ভুল করেন, সে সেটা বারবার মনে করিয়ে দেবে। প্রতিবার নতুন কিছু করতে গেলে সে বলবে, আগেও তো এমন করেছিলে, কি হয়েছিল মনে আছে? সে আপনার অতীতের ভুলকে ভবিষ্যতের ভয় বানিয়ে তোলে, ফলে আপনি নতুন কিছু শুরু করার সাহস হারান।
আর আশ্চর্যের বিষয় হল, এই মানুষটি নিজের ভুলের কথা খুব কমই স্বীকার করে। যদি করে, তাহলে এমনভাবে করে যেন সেটা আসলে ভুলই না। কিন্তু আপনার ক্ষেত্রে সে খুব নিখুঁত বিশ্লেষক। আপনার প্রতিটি দুর্বলতা সে চিহ্নিত করে রাখে এবং সুযোগ পেলেই সেটা তুলে ধরে। এই মানুষটি প্রায়ই আপনার সিদ্ধান্তের ওপর সন্দেহ প্রকাশ করে। আপনি যদি কোনো পরিকল্পনা করেন, সে বলবে, তুমি নিশ্চিত এটা পারবে? এই প্রশ্নটা বাইরে থেকে বাস্তবসম্মত মনে হয়, কিন্তু বারবার শুনলে এটা আপনার আত্মবিশ্বাসে বিষ ঢালে। কারণ সে কখনোই বলে না, তুমি পারবে, আমি পাশে আছি। সে সবসময় আপনার অক্ষমতার সম্ভাবনাই সামনে আনে।
এই লক্ষণের আরেকটি ভয়ঙ্কর দিক হল, সে আপনাকে এমনভাবে ছোট করে যে আপনি সেটা নিয়ে কাউকে অভিযোগও করতে পারেন না, কারণ বাইরে থেকে সবকিছু খুব স্বাভাবিক, খুব যুক্তিসঙ্গত মনে হয়। আপনি যদি বলেন ও আমাকে ছোট করে, মানুষ বলবে ও তো সত্য কথাই বলেছে। ফলে আপনি একা হয়ে পড়েন, আপনার অনুভূতির কোনো সাক্ষী থাকে না। ধীরে ধীরে আপনি নিজের ভেতরেই নিজেকে দোষ দিতে শুরু করেন, ভাবেন হয়তো আমারই সমস্যা, আমি বেশি সংবেদনশীল। এই আত্মদোষারোপই এই শত্রুর সবচেয়ে বড় সাফল্য, কারণ আপনি যখন নিজেকে দোষী ভাবতে শুরু করেন তখন সে আর কিছু না করেও আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। এই মানুষ কি আপনার সামনে অন্যদের প্রশংসা করে, কিন্তু আপনার প্রশংসা করতে কুণ্ঠাবোধ করে। যদি করেও সেটার সাথে একটা কিন্তু জুড়ে দেয়, যেমন তুমি ভালো, কিন্তু তুমি খুব বেশি ভাবো, তোমার প্রতিভা আছে, কিন্তু তুমি স্থির না। এই কিন্তু শব্দটাই আপনার আত্মসম্মানের উপর আঘাত করে। একসময় আপনি খেয়াল করবেন আপনি তার সামনে নিজের কথা বলতে ভয় পাচ্ছেন, আপনার মতামত প্রকাশ করতে দ্বিধা হচ্ছে, কারণ আপনি জানেন যাই বলুন না কেন সে সেটার ভেতরে কোনো না কোনো ত্রুটি খুঁজে বের করবে। এই ভয়ই প্রমাণ করে সম্পর্কটা আর নিরাপদ নেই। সবচেয়ে কষ্টের বিষয় হল, এই মানুষটি সাধারণত আপনার জীবনের খুব কাছের কেউ হয়, বন্ধু, আত্মীয়, সঙ্গী কিংবা দীর্ঘদিনের পরিচিত কেউ। তাই তার কথাগুলো আপনার মনে গভীর দাগ কাটে। অপরিচিত কেউ ছোট করলে আমরা পাত্তা দিই না, কিন্তু কাছের মানুষ ছোট করলে সেটা আত্মার ভেতরে গিয়ে লাগে।
এই ধরনের শত্রু কখনোই আপনাকে সরাসরি ধ্বংস করে না। সে আপনাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে আপনি নিজেই নিজেকে ধ্বংস করতে শুরু করেন। আপনার স্বপ্নগুলো ছোট হয়ে যায়, আপনার সাহস কমে যায়, আপনার আত্মসম্মান ক্ষয়ে যেতে থাকে। এখানে সবচেয়ে বড় বিপদ হল আপনি ভাবতে শুরু করেন এই আচরণটাই স্বাভাবিক। আপনি এটাকে ভালোবাসার অংশ মনে করতে শুরু করেন। কিন্তু ভালোবাসা কখনো মানুষকে ভাঙে না, ভালোবাসা মানুষকে দাঁড় করায়। এই লক্ষণ চিনে নেওয়া খুব জরুরি, কারণ যে মানুষটি আপনাকে নিয়মিত ছোট করে সে আপনার উন্নতি চায় না, সে চায় আপনি যেন তার চেয়ে এগিয়ে না যান, তার নিয়ন্ত্রণের বাইরে না চলে যান। এই ধরনের মানুষ আপনাকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে আপনি নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারাতে শুরু করেন। আগে যেসব কাজ আপনি আত্মবিশ্বাসের সঙ্গে করতেন সেগুলো করতে এখন বারবার তার অনুমোদন খোঁজেন। সে হয়তো সরাসরি বলে না যে অনুমতি নিতে হবে, কিন্তু তার কথার ভঙ্গি এমন হয় যে আপনি নিজেই ভাবতে শুরু করেন, ও না বললে আমি কি ভুল করছি? এই নির্ভরশীলতাই ধীরে ধীরে আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেয়। এই মানুষটি প্রায়ই আপনার আবেগকে অযৌক্তিক বলে উড়িয়ে দেয়। আপনি যদি কষ্ট পান সে বলবে এত কিছু ভাবার কি আছে। আপনি যদি রাগ করেন সে বলবে তুমি খুব ইমোশনাল। এই কথাগুলো শুনতে শুনতে একসময় আপনি নিজের অনুভূতিকেই অবিশ্বাস করতে শুরু করেন, ভাবেন হয়তো আমার অনুভূতিই ভুল। কিন্তু বাস্তবতা হল, যে মানুষ আপনার অনুভূতিকে সম্মান করে না সে কখনো আপনাকে সম্মান করে না।
খেয়াল করে দেখবেন, এই মানুষটি আপনাকে কখনো একা একা ছোট করে না, বরং সুযোগ পেলে অন্যদের সামনেও খুব সূক্ষ্মভাবে সেটা করে। হাসি মুখে, মজা করার ছলে, এমনভাবে যে আপনি প্রতিবাদ করলে আপনাকেই খারাপ দেখায়। সে বলতে পারে, আরে মজা করছিলাম, কিন্তু সেই মজা আপনার আত্মসম্মানের ওপর গভীর দাগ ফেলে।
এই ধরনের শত্রু প্রায়ই আপনার দুর্বল মুহূর্তগুলোকে অস্ত্র হিসাবে ব্যবহার করে। আপনি যদি কখনো তার কাছে নিজের ভয়, ব্যর্থতা বা দুর্বলতার কথা বলেন, সে সেগুলো মনে রেখে দেয়। পরে যখনই সুযোগ পায় সেগুলো আপনাকে মনে করিয়ে দেয়, কখনো সরাসরি, কখনো ইঙ্গিতে। ফলে আপনি তার কাছে খোলা হতে ভয় পান, অথচ সম্পর্কের জন্য খোলামেলা হওয়াই সবচেয়ে জরুরি। এই মানুষটি আপনার জীবনের অগ্রগতিতে অদ্ভুতভাবে অনাগ্রহী থাকে। আপনি যদি নতুন কিছু শুরু করতে চান, সে হয়তো সরাসরি বাধা দেয় না, কিন্তু উৎসাহও দেয় না, বরং ঝুঁকির দিকগুলো বড় করে দেখায়। সে বলবে, এটা করলে সমস্যা হতে পারে, ওটা করলে লোক কি বলবে। এই কথাগুলো আপনার ভেতরের আগুনটা ধীরে ধীরে নিভিয়ে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই মানুষটির কারণে আপনি নিজেকে প্রমাণ করার চাপে পড়ে যান। আপনি তার স্বীকৃতি পাওয়ার জন্য অতিরিক্ত চেষ্টা করতে শুরু করেন। তার একটুখানি প্রশংসা পাওয়ার জন্য আপনি নিজের সীমা ছাড়িয়ে যান, কিন্তু সে প্রশংসা দেয় খুব হিসেব করে, খুব অল্প করে, যেন আপনি সবসময় তার অনুমোদনের ক্ষুধায় ভোগেন। একসময় আপনি খেয়াল করবেন, আপনি নিজের সম্পর্কে যেসব নেতিবাচক কথা ভাবছেন সেগুলোর ভাষা আসলে তার কথার সঙ্গে মিলে যায়। মানে সে যে কথাগুলো বারবার বলেছে সেগুলোই আপনার নিজের ভেতরের কণ্ঠস্বর হয়ে গেছে। এই পর্যায়ে পৌঁছনো মানে সম্পর্কটা আর শুধু বিষাক্ত না, এটা ক্ষতিকর হয়ে গেছে। এই লক্ষণের আরেকটি দিক হল, সে আপনার সীমানাকে সম্মান করে না। আপনি যদি বলেন, এই কথাটা আমাকে কষ্ট দেয়, সে বলবে, তুমি এত সিরিয়াস কেন? সে আপনার সীমা মানতে রাজি নয়, কিন্তু চায় আপনি তার সব কথা মেনে নিন। এই একতরফা মানসিক নিয়ন্ত্রণই তাকে শত্রু বানায়। এই মানুষটি প্রায়ই নিজেকে বাস্তববাদী হিসেবে উপস্থাপন করে আর আপনাকে স্বপ্নবিলাসী বা অবাস্তব বলে চিহ্নিত করে। কিন্তু বাস্তববাদ আর নিরুৎসাহ এক জিনিস নয়। যে মানুষ আপনার স্বপ্নকে ছোট করে, সে আপনার ভবিষ্যতের অংশ হতে পারে না।
একসময় আপনি বুঝতে পারবেন, এই সম্পর্ক আপনাকে শান্তি দিচ্ছে না, বরং আপনাকে সবসময় সতর্ক থাকতে বাধ্য করছে। আপনি কি বলবেন, কি করবেন, কি ভাববেন, সব কিছুতেই একটা অদৃশ্য ভয় কাজ করে। এই ভয় প্রমাণ করে আপনি এমন কারো সঙ্গে আছেন যে আপনার সবচেয়ে কাছের হয়েও আপনার শত্রু। এই লক্ষণ চেনার পর সবচেয়ে জরুরি কাজ হল নিজের অনুভূতিকে বিশ্বাস করা। যদি কোনো সম্পর্ক আপনাকে নিজের মতো থাকতে না দেয়, যদি আপনাকে বারবার ছোট অনুভব করায়, তাহলে সেটা ভালো সম্পর্ক হতে পারে না, যত কাছেরই হোক না কেন।
আপনাকে বুঝতে হবে, আপনি কাউকে খুশি করার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দিতে বাধ্য নন। যে মানুষ সত্যিই আপনাকে চায়, সে আপনাকে ভেঙে নয়, গড়ে তুলতে চায়। সে আপনার দুর্বলতাকে লজ্জা নয়, সাহস হিসেবে দেখে। এই ধরনের শত্রু থেকে দূরে সরে যাওয়া মানে কাউকে হারানো নয়, বরং নিজেকে বাঁচানো। শুরুতে কষ্ট হবে, কারণ অভ্যেস ছাড়তে কষ্ট হয়, কিন্তু দীর্ঘমেয়াদে আপনি দেখবেন আপনার মাথার ভেতরে সেই চাপটা ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনার নিজের কণ্ঠস্বরটা আবার পরিষ্কার শোনা যাচ্ছে। নিজেকে প্রশ্ন করুন, এই মানুষটির কথা শুনে কি আমি শক্ত হই নাকি ছোট হয়ে যাই? এই একটি প্রশ্নের উত্তরই আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। প্রিয় বন্ধু, সবচেয়ে কাছের মানুষই সবসময় সবচেয়ে নিরাপদ হয় না। কিছু মানুষ কাছাকাছি থাকে শুধু আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য। লক্ষণগুলো চিনে নেওয়াই প্রথম সুরক্ষা, কারণ যে মানুষ আপনাকে ভেতর থেকে ভেঙে দেয়, সে যতই আপনজন হোক না কেন, সে আপনার শত্রু। নিজের মূল্য নিজেই বুঝুন, কারণ আপনার জায়গাটা ছোট হওয়ার জন্য নয়, বড় হওয়ার জন্যই তৈরি।